আসসালামু আলাইকুম। লিভার টনিক কেন খাওয়াবেন মুরগিকে, অনেকে জানতে চেয়েছেন না? দেখেন, লিভার টনিক হচ্ছে একটা অ্যান্টিবায়োটিকের সাথে যুদ্ধ করা একটা ঔষধ। যখন আপনার মুরগির ভিতরে বিভিন্ন হজম শক্তির সমস্যা হয়ে যায় বা টক্সিক বিভিন্ন সমস্যা হয়, তখন এই লিভার টনিকটা অনেক উপকারে আসে। খাদ্য হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যখন স্পেশালি লিভার টনিকটা কখন খাওয়ানো উচিত জানেন? যখন আপনি বিভিন্ন ওষুধ খাওয়াবেন, দেখা যায় যে ওই ওষুধের সাইড ইফেক্টগুলো আপনার মুরগির মধ্যে পড়ে, তখন আমার কাছে মনে হয় যে ওষুধগুলো খাওয়ানোর পরপরই লিভার টনিক খাওয়ানো প্রয়োজন। এখন প্রশ্ন আসে কিভাবে খাওয়াবেন, মাসে কয়বার বা কয়দিন পর পর খাওয়াতে পারেন। দেখেন, মাসে 3 থেকে 5 দিন খাওয়াতে পারেন, বাট এটা আপনার খেয়াল রাখতে হবে not too much, অতিরিক্ত না। মাসে 3 থেকে 5 দিন খাওয়াবেন, বাট 1 মিলি 1 থেকে 1.5 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন মুরগিকে। তো এতে করে দেখা যায় আপনার মুরগি সুস্থ থাকবে। এবং আবার বলছি, লিভার টনিক খাওয়ানো খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এটা বিভিন্ন ভাইরাসের সাথে যুদ্ধ করতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সো লিভার টনিকটা should be প্রয়োজন। Thank you so much.